নদিয়ার হরিণঘাটা বিধানসভার বিজেপির বিধায়ক অসীম সরকারের সাম্প্রতিক বক্তব্যের জন্য সরব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। বিজেপির বিধায়ক অসীম সরকার মুসলিম সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে নাদনঘাট থানার পঞ্চায়েতের ডাঙ্গাপাড়ায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন নাদনঘাট থানায় বিজেপির বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। ফুরফুরা শরীফ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে অসীম সরকারের বিরুদ্ধে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। তাদের দাবি, অসীম সরকারের এই কুরুচিকর মন্তব্যের জেরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, এলাকায় অশান্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, যাতে প্রশাসনের তরফ থেকে আইন অনুযায়ী বিজেপির বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় তার দাবি জানান তারা। তাই অবিলম্বেই মন্তব্য করার জন্য অসীম সরকারকে ক্ষমা চাইতে হবে এবং এই ধরনের মন্তব্য করা বন্ধ করতে হবে। তারা আরও বলেন, বিভিন্ন থানায় অসীম সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে। থানা থেকে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে।
অসীম সরকারের যে কুরুচিকর কথা বারংবার বলছে, সেই কথা যাতে বন্ধ হয় এবং আমরা যাতে হিন্দু মুসলমান সকলে আপোষে ভাই ভাই হয়ে থাকতে পারি, এই কারণে এসেছিলাম, যাতে ওই ধরনের কথা যাতে অসীম সরকার বন্ধ করে এবং ও অবিলম্বে যাতে ক্ষমা চায়, এই কারণে আমরা থানায় এসেছিলাম একটা এফআইআর করতে।
থানা কি বললো?
থানা আশ্বাস দিয়েছে এবং তদন্ত করার একটা সুষ্ঠু যাতে তদন্ত হয় এবং এই এই যে এফআইআরগুলো এগুলো সমস্ত থানায় হয় একত্রিত হয়ে বিএনএস হয়ে তারপরে হয়তো দিল্লি পুলিশ দেখে। আমাদের আশ্বাস দিয়েছে ওইভাবে, অসুবিধা নেই। আমাদের রিসিপ্ট কপিও দিয়েছে, আমরা আশ্বাস পেয়েছি। এই কারণে আমরা গোটা গ্রাম মিলে এসেছিলাম, আমরা ডাঙ্গাপাড়া গ্রাম থেকে এসেছিলাম, আমরা কেস ফাইল করেছি, আমরা এবার বাড়ি যাচ্ছি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নাদনঘাট থানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জুনাইদ সাহেব।
আচ্ছা, ডাঙাপাড়া, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
হুম।